সুপ্তি পান্ডের বক্তব্য আসছে, আমরা একটু শুনবো, মানিকতলা তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
আচ্ছা জানি, আমি বলছি। এবং পরে এটা যখন মাননীয় মুখ্যমন্ত্রী তাও বলেছেন, গিয়ে লোক যখন এরকম একটা অ্যালিগেশন তুলেছে, কাউন্সিলরকে বলেছেন, অটো ইউনিয়ন কাউন্সিলরের আন্ডারে থাকে, তো সে যখন ওখানে ক্ষমা চাইতে গেছে, এমনিই গেছে, কিন্তু এলাকার লোক তখন বলেছে যে এরম কিছু ঘটনা ঘটেনি, বরং আমরা তাদের মালা দিয়েছি, প্রসাদ খাইয়েছি, সবটাই। কাজে কেউই দোষী নয়, কিন্তু কিছু যদি উদ্দেশ্য প্রণোদিত কিছু করা হয় ঠিক ভোটের আগে ভোট পাকাবার জন্য, এটা অনেক ধরনের ফেব্রিকেটেড জিনিস, এটা আমি বলবো। ওনাকে আমি বলবো যে যখনই দাঁড়াবেন তখন খুব শক্ত ঘাঁটিতে দাঁড়াবেন না, যদি না সেখানে আপনার কাজ থাকে, তখন একটু নরম সরম জায়গা বেছে নেবেন যেখানে অতটা প্রতিদ্বন্দ্বিতা। আমারও খারাপ লাগে বারবার ভদ্রলোক পরাজিত হন, আমার এটা ভালো লাগে না রিয়েলি, মানে মন থেকে বললাম।
আমি না, আমরা গাড়ি করে যাচ্ছিলাম এবং গাড়ি করে যেতে যেতে আমি 14 নম্বরের কাউন্সিলর ভোলাদার অফিসে যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে দেখলাম যে মা মেলায় রথের মেলায় নেমে পড়েছে এবং গাড়ি থেকে নেমে মার সঙ্গে দেখা হলো। দেখুন, আমরা একটা রেকর্ড মার্জিনে জিততে চলেছি। আপনারা সবাই যারা এই চ্যানেলের বুম ধরে আছেন, সবাই আপনারা অ্যাটলিস্ট মিডিয়া ওয়াকিবহল যে মানিকতলায় সাধন পাণ্ডে 16ই জুলাই 2021-এ অসুস্থ হওয়ার পর থেকে মানিকতলায় কিভাবে কাজ হয়েছে এবং কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে মানিকতলা নিয়ে কোনো কন্ট্রোভার্সি বিগত 3 বছরে ছিল না, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একটা অটো কন্ট্রোভার্সির মধ্যে জানি না কে আমাকে জড়িয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.